ধর্ম আলোচনা। তো আলোচনা গান দরহার আছে, কিল্লাই হই, একমাত্র বুদ্ধের ধর্মগান, যিয়ান নির্বাণ ধর্মগান, এই পৃথিবীর মধ্যে যত ফুদগল আছে, ফুদগল মানে প্রাণী, ফুদগল মানে কি? প্রাণী। যত প্রাণী আছে, তন্মধ্যে দুয়ো ব্যক্তি নিজে নিজে বুঝিত ফারে দে। হউয়া ব্যক্তি? দুয়ো। ইবা অইলদে উগ্গা অইলদে সম্যক সম্বুদ্ধ, আর উগ্গা অইলদে পাচ্চেকা বুদ্ধ। এই দুইজন ব্যতীত পৃথিবীর হনো কিয়াই নিজে নিজে বেক কিছু বুঝন সম্ভব নয়, ইবাত্তুন আগে শোনন ফরিবো। তো এই সম্যক সম্বুদ্ধ অইলদে সাম্মা সম্বুদ্ধ, ইয়ার মধ্যে ফালি দি হইলি, আর বাংলা দি হইলি সম্যক সম্বুদ্ধ, মানে স্বয়ং নিজে নিজে ধর্মগান কি অয় দে? জ্ঞাত অয় দে। ঠিক একইভাবে পাচ্চেকা বুদ্ধ স্বয়ং নিজে নিজে জ্ঞাত অয়। কিন্তু অন্য গুণে যত অরহত আছে, এমনকি সারিপুত্র ভান্তে, মোদগলায়ন ভান্তে, যিউন এক্কেবারে বুদ্ধ শাসনর মধ্যে কি অগ্রশ্রাবক, বুদ্ধ শাসনর মধ্যে কি অগ্রশ্রাবক, ইতারাও কিন্তু ধর্ম শ্রবণ ন গরিনে ধর্ম কি নময় মার্গফলে প্রতিষ্ঠিত অইত ন ফারে। তো সে কারণে আগে ধর্ম শোনন ফরিবো। এতল্লা হদ্দে শুনেতা, ধারেতা, চারেতা। কি কি? শুনেতা, ধারেতা, চারেতা। শুনেতা মানে শ্রবণ করা আরি। শুনেতা মানে কি? শ্রবণ। শুনেতা, ধারেতা। ধারেতা মানে ধারণ গরি রাখন, মানে মনত রাখন। শুনেতা, ধারেতা, তারপর কি? চারেতা। চারেতা মানে আচরণ গরন, চর্চা গরন, অনুশীলন গরন, চর্চা গরন এরি, আচরণ গরন এরি, তো অনুশীলন গরন, একই হতা, মানে প্র্যাকটিস গরন এরি, কেন নয় না? তো এই